হ্যালো গাইস, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজ এসেছি আমাদের এখানে চড়ক মেলাতে। মেলায় ঢুকেই সবার প্রথমে আলুর দমের লোভ সামলাতে না পেরে আলুর দম নিয়ে নিলাম। আমাদের এখানে কিন্তু আলুর দমটা এরকম কাঠি এবং শালপাতার মধ্যে সার্ভ করা হয়। এই শালপাতায় খেতে আমার এত ভালো লাগে, এখন তো প্রায় উঠেই গেছে শালপাতার ব্যবহার। এইখানে সব পর পর হচ্ছে জিলিপির দোকান, তাই আমিও একটু জিলিপি নিয়ে নিলাম বাড়ির জন্য। গোলা দেখতে পেলে ছোটবেলায় মায়ের কাছে শুধু বায়না করতাম গোলা খাওয়ার জন্য, আর আমার মা তো কিছুতেই কিনে দেবে না, শুধু বলতো এগুলো ড্রেনের জল দিয়ে তৈরি। ছোটবেলায় মাদের কাছে এই ডায়লগটা কিন্তু সবাই শুনেছে, আমি তো নিশ্চিন্ত। তাই এতদিন বাদে গোলা দেখতে পেয়ে মায়ের কাছে আবার ছোটবেলার মতো গোলা খাওয়ার আবদার করলাম। আমরা তো এটাকে গোলাই বলি, বরফ গোলা। তোমরা কে কি বলো সেটা কিন্তু কমেন্টে জানিও। নববর্ষতে আমরা ভালো জামা কাপড় পরবো আর গপু আমাদের ভালো জামা কাপড় পরবে না, তাই গপুর জন্য জামা নিয়ে নিলাম। মেলা তো ঘোরা শেষ, এবার বাড়ি যাওয়ার পর্ব। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।